নমস্কার বন্ধুরা, আমি গীতা। আমার ছোট্ট চ্যানেল Gita's World থেকে আপনাদের প্রত্যেককে welcome. আজ আমি পরোটা বানিয়ে দেখাবো। আপনারা অনেকেই অনেকভাবে পরোটা খেয়েছেন। আমি আজকে কলা এবং ছানা দিয়ে পরোটা বানিয়ে দেখাবো। এটা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি কিছু সিঙ্গাপুরি কলা নিয়ে নিয়েছি। কলাগুলো কেমন কালচে হয়ে গেছে। এগুলো বাচ্চারা খেতে চাইবে না এবং বড়রাও খেতে চায় না। তখন এই কলাগুলো নষ্ট না করে যদি এইভাবে পরোটা বা লুচি বানিয়ে নেন তাহলে কিন্তু সবাই ভালোই খাবে। গরম গরম এমনি কোনো কিছু সবজি ছাড়াই খাওয়া যায়। এখন আমি এই কলাগুলো ছুলে নিয়েছি, খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি মিক্সারের মধ্যে গ্রাইন্ড করে নেব। একে একে সব কলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি 100 গ্রাম ছানা নিয়েছি, ছানাটাও দিয়ে দেব। আপনারা এখানে গুঁড়ো দুধ দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। আর আমি মিষ্টির জন্য 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাপটা আপনারা বাড়িয়ে কমিয়ে দেবেন। গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন মিশ্রণটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি পাশে ঢাকা দিয়ে রাখবো। এখন আমি থালা নিয়ে নিলাম। এবার এই থালার মধ্যে আমি 500 গ্রাম আটা নিয়ে নেব। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আর আমি সামান্য লবণ নিয়ে নিলাম। এবার লবণটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এখন আমি এই মিশ্রণ অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ডো বানিয়ে নেব। একসাথে বেশি মিশ্রণ দেওয়া যাবে না, এতে করে নরম হয়ে যেতে পারে। এখন আমি আবার কিছুটা দিয়ে আবার মুথে নিচ্ছি। আমার ডো বানানো হয়ে গেছে। এখন আমি লেচির আকারে গড়ে নেব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ। বন্ধুরা, আমার লেচি করা হয়ে গেছে। এখন আমি বেলে নেব। আমি এখানে পরোটার মতন বেলে নেব। আপনারা চাইলে এটা লুচি আকারেও করে নিতে পারেন বা রুটিও বানিয়ে খেতে পারেন। গরম গরম 3-4টে অনায়াসে খাওয়া যেতে পারে।
এটা বানানো খুবই সহজ, যে কেউ অতি সহজে এটা বানিয়ে নিতে পারবে। আমি এখানে পরোটার মতন বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা লুচির মতন করেও ভেজে নিতে পারেন। আমি এখানে ময়দা দিয়ে বেলছি, কারণ তাতে করে দেখতে ভালো লাগবে। আপনারা তেল দিয়েও বেলে নিতে পারেন। বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এতে করে আমার নতুন ভিডিও দিতে সুবিধা হয়। এখন আমি আস্তে আস্তে পরোটার আকারে গড়ে নিচ্ছি। এবার আমি ভেজে নেব। আগে এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে আমি তেল দিয়ে নেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা এখানে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তাতে করে খেতে ভালো লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, তা না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গেছে, আপনাদের আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। একটু সময় নিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে, খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগবে। তাহলে অবশ্যই বানাবেন আর খাওয়ার পরে বুঝতে পারবেন যে খেতে কতটা ভালো লাগছে। দেখুন কত সফট, আপনাদেরকে ছিঁড়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটাও সুন্দরভাবে কুক হয়েছে। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।